আসসালামু আলাইকুম। তোমরা এবার অনেকেই মেডিকেলে ডেন্টাল অ্যাডমিশন টেস্ট এক্সাম দিয়েছো আজকে। তো তোমরা সবাই পরীক্ষা দিয়েছো, কিন্তু কেউ এখনও কোশ্চেন সলভ পাও নাই। তো আমি এখন তোমাদের ডেন্টাল অ্যাডমিশন টেস্ট অ্যাডমিশন টেস্টের একশোটা কোশ্চেনের সলভ করে দেখাবো। তো তোমাদের যাদের সলভ দরকার তারা এখান থেকে দেখে নিতে পারো। তো চলে যাই মূল ভিডিও। তো প্রথমেই যেটা কোশ্চেন সেটা হচ্ছে choose from below to fill in the gap in I have to go my friend. প্রথমটা হচ্ছে ফিল ইন the gap আসছে, এটাই বলছে যে I have to go my friend dash form, এটা হবে মাস্ট বি ওয়েটিং। এটার অ্যান্সার হবে এ, এটা হবে মাস্ট বি ওয়েটিং, অ্যান্সার হবে মাস্ট বি ওয়েটিং। এরপরে আসে নিচের কোনটি প্যারাচৌম্বক পদার্থ, এটা তোমাদের পদার্থবিজ্ঞান থেকে আসছে, চুম্বক অধ্যায় থেকে দ্বিতীয় পত্রের। তো এটার অ্যান্সার হবে প্লাটিনাম। এরপর আসো কোন তাপমাত্রায় পানির পৃষ্ঠটান সবচেয়ে বেশি, এটাও পদার্থবিজ্ঞানের কোশ্চেন, এটা হবে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। এরপর আসো এন টাইপ অর্ধপরিবাহী তৈরিতে অপদ্রব্য হিসেবে কোনটি ব্যবহৃত হয়, এটাও পদার্থবিজ্ঞানের কোশ্চেন, এটার অ্যান্সার হবে আর্সেনিক। এরপরে যেটা সেটা হচ্ছে ইয়ংয়ের গুণাঙ্ক স্থিতিস্থাপকতার থেকে অধ্যায় চ্যাপ্টারের ইয়ংয়ের গুণাঙ্কে সর্বনিম্ন স্থিতিস্থাপক গুণাঙ্ক কোনটি, এটা হবে সীসা। এরপর আসে ছয় নম্বরে নিচের কোন মৌলটি অম্লীয় অক্সাইড ও অম্লীয় হাইড্রোক্সাইড যোগ করে, এটা হবে সালফার, এটা তোমরা অনেকেই পারবা। মানবদের সুনির্দিষ্ট প্রতিরক্ষায় তৃতীয় স্তরে কাজ করে কোনটি, এটা হবে লিম্ফোসাইট। লিম্ফোসাইট মানবদের সুনির্দিষ্ট প্রতিরক্ষায় তৃতীয় স্তরে কাজ করে। এরপরে এরপরে যে কোশ্চেন সেটা হচ্ছে আট নম্বর কোশ্চেন, এটা আসলে খুবই সহজ কোশ্চেন। আইসো আইসোটো ভর সংখ্যা এবং প্রোটন সংখ্যা দেওয়া আছে, নিউট্রন সংখ্যা জানতে চাইছে, সেটা তোমরা সবাই জানো, এটা হবে অ্যান্সার এইট। এরপরে আসো মেঘের মধ্যে কোনটি ছড়ালে কৃত্রিম বৃষ্টিপাত হয়, এটা হবে সিলভার আয়োডাইড, এটা হবে সিলভার আয়োডাইড। এরপরে যে কোশ্চেন সেটা হচ্ছে what is the correct meaning of phrase give away, এটা হচ্ছে ডোনেট। গিভ অ্যাওয়ে ফ্রেজের কারেক্ট মিনিং হচ্ছে ডোনেট। এখন কোনটি লালা গ্রন্থির ভাইরাস ভাইরাসজনিত সংক্রমিত মাম্পস, কোনটি লালা গ্রন্থির ভাইরাসজনিত সংক্রমণকে মাম্পস বলে, এটা হবে প্যারোটিড, প্যারোটিড। এরপর আসো নিচের কোন পরিবর্তনটি তাপোৎপাদী, ঠিক আছে, নিচের কোন পরিবর্তনটি তাপোৎপাদী, এটা হচ্ছে এইটা হবে হাইড্রোজেন গ্যাস থেকে হাইড্রোজেন লিকুইড তৈরি, সরি পানি গ্যাস থেকে পানি লিকুইড তৈরি করা তাপ দিয়ে, এটা হচ্ছে এই পরিবর্তনটা হচ্ছে তাপোৎপাদী। এরপরে মেরুদণ্ডের কোন অংশে সবচেয়ে বেশি কশেরুকা থাকে, এটা হচ্ছে থোরাসিক রিজনে। সো আমরা সবাই জানি যে মেরুদণ্ডের থোরাসিক রিজনে সবচেয়ে বেশি কশেরুকা থাকে। এরপরে যেটা সেটা হচ্ছে বিকিরিত আলোকরশ্মির তরঙ্গ দৈর্ঘ্য four hundred eighty six point seven nanometer হলে ফ্রিকোয়েন্সি কত, তো এটার ফ্রিকোয়েন্সি এটা ম্যাথ করলে তোমরা বের করতে পারবা, তো আমি অ্যান্সারটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে six point one six three into ten to the power minus fourteen hertz.
এখন আসি পরের কোশ্চেনে, কোন জোড়াটি অম্লীয় বাফার দ্রবণ তৈরি করে? এটার অ্যান্সার হবে ইথানয়িক।
এটার অ্যান্সার হবে ইথা ইথানোয়িক অ্যাসিড ও সোডিয়াম হাইড্রোক্সাইড। এরপরের কোশ্চেন হচ্ছে এসটিপিতে সকল গ্যাসের মোলার আয়তন কত? এটা আমার মনে হয় সবারই পারা উচিত। এটার অ্যান্সার হচ্ছে twenty two point four litre. এরপরে আসে নাইট্রোগ্লিসারিন ওষুধ রূপে ব্যবহৃত হয় কোথায়? হ্যাঁ, এটার অ্যান্সার হচ্ছে হৃদরোগের ব্যথায়। আর এরপরে যেটা সেটা হচ্ছে বিকিরণ কোয়ান্টা কোনটি? হ্যাঁ, আমরা সবাই জানি যে বিকিরণ কোয়ান্টা হচ্ছে ফোটন। এখন একজন ব্যক্তি লিফটে ওজনহীনতা অনুভব করে কখন? হ্যাঁ, এখন আমরা জানি যে আমাদের পৃথিবী জি ত্বরণের নিচের দিকে সকল বস্তুকে টানে, বা বা মানে কোনো বস্তুর অভিকর্ষীয় ত্বরণ হচ্ছে জি। সো কোনো লিফট যদি আমাদের জি ত্বরণের নিচের দিকে টানে তখন আমরা ওজনহীনতা অনুভব করবো। তো অ্যান্সার হচ্ছে লিফটটি যখন জি ত্বরণে নিচের দিকে নামবে। ট্রিপসিন জারকের জন্য কোনটি সঠিক? এটার অ্যান্সার হবে এন্টারোকাইনেজের উপস্থিতিতে সক্রিয় হয়। ট্রিপসিন হচ্ছে নিষ্ক্রিয় থাকে, তো এন্টারোকাইনেজের উপস্থিতিতে এটা সক্রিয় হয়। বাংলাদেশের আয়তনে ক্ষুদ্রতম জেলা কোনটি? আমরা জানি যে বাংলাদেশের আয়তনের সবচেয়ে বড় জেলা হচ্ছে রাঙামাটি এবং সবচেয়ে ছোট জেলা হচ্ছে নারায়ণগঞ্জ। সেখানে হবে Narayanganj. An example of concrete noun is, এটা হবে কাউ। কাউ একটা কংক্রিট নাউন। মানব
পরের কোশ্চেন হচ্ছে মানবদেহের দীর্ঘতম কোষ কোনটি? তো আমরা সবাই জানি যে মানবদেহের দীর্ঘতম কোষ নিউরন। এটার অনেকগুলো পার্ট থাকে, অ্যাক্সন, ডেনড্রাইট, সেল বডি। তো এটা সবচেয়ে বড় কোষ। এরপরে আসি, একটা বিক্রিয়া দেওয়া আছে, বিক্রিয়াতে বলছে যেখানে এক্স যৌগ কোনটা, এটা হবে অ্যামোনিয়া এনএইচ থ্রি। এরপরে আমাদের চব্বিশ সালের জুলাই আন্দোলন নিয়ে কোশ্চেন করছে যে শহীদ মুগ্ধের পূর্ণ নাম কি? তো এটা মীর মাহফুজুর রহমান মুগ্ধ, এটার অ্যান্সার হবে কারেক্ট অ্যান্সার। তো এখানে মীর মোশাররফ হোসেন আছে, মীর মোকাররম হোসেন আছে, মীর মোবারক হোসেন আছে, এগুলো কোনোটাই হবে না। এরপরে বলছে যে ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হতে যে শক্তির প্রয়োজন, হ্যাঁ এটা আমরা সবাই জানি, এটা আয়নীকরণ শক্তি বলে, এটা কেমিস্ট্রিতে আছে, সম্ভবত তৃতীয় বা চতুর্থ অধ্যায়ে। কোনো বন্ধনের উপস্থিতিতে, কোন বন্ধনের উপস্থিতিতে পানি কক্ষ তাপমাত্রায় তরল? আমরা এটা হচ্ছে হাইড্রোজেন বন্ধনের উপস্থিতির কারণে পানি কক্ষ তাপমাত্রায় তরল থাকে। পূর্ণবয়স্ক সুস্থ মানুষের দুটি ফুসফুসে অ্যালভিওলাসের সংখ্যা কত? এটা হবে ফাইভ হান্ড্রেড মিলিয়ন, মানে পাঁচশো মিলিয়ন হবে অ্যান্সার। এরপরে বলছে যে we make baskets is an example of transitive verb, এটা হবে ট্রানজিটিভ ভার্ব, এটার অ্যান্সার হবে ট্রানজিটিভ ভার্ব। ত্বকে অ্যাসিড পড়লে কোন দ্রবণটি ব্যবহৃত? এটা হবে five percent N A H C O three. এখন হচ্ছে নিচের কোনটিতে রেনাল পোর্টাল সিস্টেম উন্নত ধরনের? আমরা জানি যে সরীসৃপের ক্ষেত্রে হচ্ছে রেনাল পোর্টাল সিস্টেম উন্নত ধরনের।
উনিশশো পাঁচ সালে ঢাকা মেডিকেল কলেজের মূল ভবনে তদানীন্তন পূর্ব বাংলা ও আসাম প্রদেশের কোন দপ্তরটি স্থাপিত ছিল? এটা আবার সচিবালয়। এটা একটু কঠিন কোশ্চেন হয়ে গেছে তোমাদের জন্য, বাট আশা করি অনেকেই পারবে। মানবদেহের সবচেয়ে ছোট অস্থি কোনটি? আমরা জানি যে মানবদেহের সবচেয়ে ছোট তিনটা অস্থি হচ্ছে ম্যালিয়াস, ইনকাস, স্টেপিস। তো এর মধ্যে তিনটার মধ্যে ছোট হচ্ছে স্টেপিস। তো যেহেতু এখানে তিনটাই আছে ম্যালিয়াস, ইনকাস, স্টেপিস অপশন হিসেবে, তো আমাদের অ্যান্সার হবে স্টেপিস। এখানে choose from the below to complete the sentence, walk carefully.
এরপরে যেটা হচ্ছে সেটা choose from below to complete the sentence, walk carefully lest. আমরা জানি লেস্টের পরের সেন্টেন্স হচ্ছে শুড দিয়ে শেষ হয়, তো এখানে অ্যান্সার হবে should should fall down. এটার অ্যান্সার হবে should fall down. পরের কোশ্চেন হচ্ছে কোন ভিটামিন কোলেস্টেরল থেকে উৎপন্ন হয়? এটা হবে ভিটামিন ডি। এরপর একটা ইডিয়ম এ গ্যালা ডে মিন্স, এটার হচ্ছে অ্যান্সার হবে এ ফেস্টিভ ডে। গ্যালা ডে মানে হচ্ছে একটু খুশি দিন, খুশির দিন টাইপের, তো এটা হবে এ ফেস্টিভ ডে। এরপরে কোশ্চেনটা হচ্ছে the word whoever is an example of, এখানে হচ্ছে compound pronoun, relative pronoun, indefinite pronoun, reciprocal pronoun. Answer হবে রিলেটিভ প্রোনাউন। এরপর একটা সাধারণ জ্ঞানের question, F A O Food and Agricultural অর্গানাইজেশনের দুই হাজার চব্বিশ সালের হিসাব মতে বিশ্বে মিঠা পানির মাছ উৎপাদনে বাংলাদেশের অবস্থান কত? এটা হবে তৃতীয়। এসআই ইউনিটে হার্জ কোন রাশির একক? এটা হবে কম্পাঙ্ক। এসআই ইউনিটে হার্জ হচ্ছে কম্পাঙ্কের একক। এরপরে চল্লিশ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে মানবদেহে অক্সিজেন পরিবহনে কোনটি সঠিক? ব্যাপন প্রক্রিয়ায় অক্সিজেন কোষাভ্যন্তরে প্রবেশ করে। অ্যান্সার হবে ব্যাপন প্রক্রিয়ায় অক্সিজেন কোষাভ্যন্তরে প্রবেশ করে। এরপরে যেটা কোশ্চেন সেটা হচ্ছে কোন আয়নটি অ্যানায়নকে অধিক পোলারিত করে? এটা হচ্ছে ফেরিক আয়ন, এটা হচ্ছে এফই থ্রি প্লাস বা ফেরিক আয়ন। এরপরে যেটা সেটা হচ্ছে নাসা এর তথ্য মতে উনিশ শতাব্দীর শেষ ভাগ থেকে ভূগড় তাপমাত্রা বেড়েছে, এটা হবে দশ ডিগ্রি সেলসিয়াস, তাপমাত্রা বেড়েছে দশ ডিগ্রি সেলসিয়াসের মতো। এখন এরপরে বায়োলজি থেকে কোশ্চেন হচ্ছে কোন রক্তকণিকা হিস্টামিন নিঃসরণ করে? এটা হবে বেসোফিল। এরপর একটা word, English word, the word hoard means, এটা হবে টু অ্যাকুমুলেট মানে জমা করা। এখন আসো রক্ততঞ্চনের কোন ফ্যাক্টরকে স্টেবল ফ্যাক্টর বলে? এটা হচ্ছে ফ্যাক্টর সেভেন। বেনজিন সংরক্ষণে কোন হ্যাজার্ড প্রতীক ব্যবহৃত হয়? এটা হলো এফ প্লাস এইচ, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে এফ প্লাস এইচ। এরপরে যেটা সেটা হচ্ছে ইংলিশ কোশ্চেন, এটা হচ্ছে choose the correctly spelled word. এটা হবে এক্সাজিরেটের চারটা স্পেলিং দেওয়া আছে, তো কারেক্টটা আমি বলতেছি সেটা হচ্ছে E X A G G E R A T E, exaggerate.
এরপরে এটা কোশ্চেনটা হচ্ছে করোনারি হৃদরোগ নির্ণয়ের প্রথম ধাপের পরীক্ষা কোনটা? এটা হবে ইসিজি। আর এরপর একটা ফিল ইন the gap আছে ইংলিশের, I know he dash come tomorrow, এটা হবে I know he will come tomorrow, I know he will come. এরপরে একটা বলছে সেটা হচ্ছে সিক্স হান্ড্রেড কেজি ভরের একটি বোঝা ক্রেনের সাহায্যে zero point one meter per second ধ্রুববেগে ওঠানো হলো, ক্রেনটি কত ক্ষমতা প্রয়োগ করলো? এটা হবে five hundred and eighty eight watt. এরপরে ফিফটি ওয়ান নম্বর কোশ্চেনে হচ্ছে একটি পাথরকে four point nine meter per second বেগে সোজা উপরের দিকে নিক্ষেপ করা হলে কত সময় পরে পাথরটি ভূপৃষ্ঠে ফিরে আসবে? এটা হবে অ্যান্সার হবে ওয়ান সেকেন্ড। এরপর English question, which of the following doesn't have a masculine form, মানে কোনটার পুরুষবাচক শব্দ নেই? এটা হবে হেন বা মুরগি বাংলায়। কোনটি সব কিছুর তত্ত্ব? এটা হচ্ছে স্ট্রিং তত্ত্ব। ওয়ান হান্ড্রেড কেপিএ ও টোয়েন্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস তাপে কোনো গ্যাসের সান্দ্রতাঙ্ক সান্দ্রতা গুণাঙ্ক সবচেয়ে কম, এটা হচ্ছে helium. B M I thirty seven kg per meter square হলে তা স্থূলতার কোন স্তর? এটা হবে দ্বিতীয় স্তর। একটি জটিল অণুবীক্ষণ যন্ত্রে বিশ্ব কীরূপ হয়? উল্টা এবং বিবর্ধিত। একটি জটিল অণুবীক্ষণ যন্ত্রে বিশ্ব কীরূপ হয়? উল্টা এবং বিবর্ধিত। এরপরের কোশ্চেন, দুই কেজি ভরের একটি চাকার ব্যাস পঞ্চাশ সেন্টিমিটার, এতে two radian per second inverse two কৌণিক ত্বরণ সৃষ্টি করতে হলে কতটা কত টর্ক প্রয়োগ করতে হবে? এটা হচ্ছে zero point two five nanometer answer. এর অ্যান্সার হচ্ছে zero point two five nanometer. এরপরে কোশ্চেনটা হচ্ছে প্রাণীর নখে কোন ধরনের প্রোটিন থাকে? আমরা জানি প্রাণীর নখে, চুলে কেরাটিন নামক প্রোটিন থাকে, সো এটার অ্যান্সার হবে কেরাটিন। এরপরে বলছে এপিগ্লোটিসে কোন ধরনের তরুণাস্থি থাকে? তো এটার অ্যান্সার হবে পিত্ততন্তুময়। এপিগ্লোটিসে থাকে পিত্ততন্তুময় তরুণাস্থি। সবল ও দুর্বল ক্ষারে টাইট্রেশনকালে প্রশমন বিন্দুতে পিএইচ কত? এখন কোশ্চেনটা হচ্ছে সবল অ্যাসিড এবং দুর্বল ক্ষারের টাইট্রেশনে প্রশমন বিন্দুতে পিএইচ, যেহেতু সবল অ্যাসিড সেহেতু অ্যাসিডিক টাইপেরই হবে, তো হচ্ছে পিএইচ হচ্ছে ফাইভ পয়েন্ট টু সেভেন, সেভেনের নিচে, যেহেতু অ্যাসিড সবল অ্যাসিড সেহেতু সেভেনের নিচে থাকবে। তো কোন ব্যাকটেরিয়া ভিটামিন উৎপন্ন করে? এটা হবে ইসারিশিয়া, এটা একটা ভিটামিন উৎপন্ন করে, সম্ভবত ভিটামিন বি। মানবদেহে খনিজ লবণের কাজ কি? এটা হচ্ছে পুষ্টি ও বৃদ্ধিতে সহায়তা করা। মানবদেহে খনিজ লবণের কাজ পুষ্টি ও বৃদ্ধিতে সহায়তা করা। এরপরের কোশ্চেন, কোন এস্টার পাকা কমলার সুগন্ধের কারণ? এটা অক্সাইল অ্যাসিটেট এস্টার। কোন এস্টার পাকা কমলার সুগন্ধের কারণ? এটা হচ্ছে অক্সাইল অ্যাসিটেট এস্টার। দেহের জন্য ভালো কোলেস্টেরল কোনটি? H D L, high density lipoprotein, এটা হচ্ছে দেহের জন্য ভালো কোলেস্টেরল। এরপরে আসি, কোনো পদার্থের তাপমাত্রা কোন পদার্থের তাপমাত্রা বাড়লে রোধ কমে? এটা হবে জার্মেনিয়াম।
জাতিসংঘ ঘোষিত টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জিত হওয়ার নির্ধারিত সময়সীমা দুই হাজার ত্রিশ সাল। এটা একটা সাধারণ জ্ঞানের কোশ্চেন। এরপরে বলছে the correct passive form of the sentence let him do it, এটা হবে let it be done by him. অ্যান্সারটা হচ্ছে let it be done by him. এরপরে আসি, একটা বিক্রিয়া দেওয়া আছে, এই বিক্রিয়ার মূল যৌগের অ্যাটম ইকোনমি কত? এটা হবে এইটটি থ্রি পার্সেন্ট অ্যান্সার। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের উপরের পাটির দন্ত সংখ্যা সাধারণত কত? এটা I two, এটা I two C two P M two M three answer. রান্নার চুল্লিতে ব্যবহৃত সিলিন্ডারে কী থাকে? বিউটেন ও প্রোপেন থাকে, নর্মালি বিউটেন ও প্রোপেন থাকে। এরপরে কোনটি ম্যানগ্রোভ বনের জন্য প্রযোজ্য? এটা হবে মাটিতে অক্সিজেনের অভাব থাকে, ম্যানগ্রোভ বনের মাটিতে অক্সিজেনের অভাব থাকে। মানুষের হৃৎপিণ্ডের বৈশিষ্ট্য কোনটি? হৃৎপেশির নিঃশ্বাস কাল দীর্ঘ। তো মানুষের হৃৎপেশির বৈশিষ্ট্য হচ্ছে হৃৎপেশির নিঃশ্বাস কাল দীর্ঘ। মানুষ সর্বভুক প্রাণী, কারণ মানুষের কর্তন, ছেদন ও পেষণ দাঁত আছে। যেহেতু মানুষের কর্তন, ছেদন ও পেষণ দাঁত আছে, এজন্য মানুষ হচ্ছে মাছ মাংস থেকে শুরু করে সব ধরনের খাবার খেতে পারে। এরপরে একটা fill in the gap, I would rather starve than beg, এটার অ্যান্সার হবে বেগ, অনলি বেগ। নির্দিষ্ট চাপ ও তাপে কোনটির সান্দ্রতা গুণাঙ্ক সবচেয়ে বেশি? এটা হচ্ছে ঝোলা গুড়। ঠিক আছে, নির্দিষ্ট তাপ ও চাপে কোনটির সান্দ্রতা গুণাঙ্ক সবচেয়ে বেশি? এটা হবে ঝোলা গুড়। সলিড বেনজোইক অ্যাসিডের গলনাঙ্ক কত? একশো একুশ ডিগ্রি সেলসিয়াস। এটা হবে একশো একুশ ডিগ্রি সেলসিয়াস। সলিড বেনজোইক অ্যাসিডের গলনাঙ্ক কত? এটা হবে একশো একুশ ডিগ্রি সেলসিয়াস। বিশ্বের প্রথম হার্ট ট্রান্সপ্লান্ট সার্জারি করা হয় কোন দেশে? South Africa. বিশ্বের প্রথম হার্ট ট্রান্সপ্লান্ট সার্জারি করা হয় কোন দেশে? এটা হবে সাউথ আফ্রিকা। আর সাসপেনশনের উদাহরণ হচ্ছে রক্ত। সাসপেনশনের উদাহরণ হচ্ছে রক্ত। এরপরে আইসোটোপের টোপথ্য কি? আইসোটোপের টোপথ্য হচ্ছে স্থান। এরপরের কোশ্চেনটা হচ্ছে বিশ্ব সংস্থা কর্তৃক বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক কর্তৃক অনুমোদিত পানীয় জলের P H six point five to eight point five. Game reserve কি? এটা হচ্ছে বন্য প্রাণী প্রজনন ও সংরক্ষণের জন্য ঘোষিত এলাকা। লসিকা বা লিম্ফের বৈশিষ্ট্য কোনটি? এটি হচ্ছে লিপিড পরিবহন করে অ্যান্সার। এভারেস্ট শৃঙ্গ বিজয়ী প্রথম বাংলাদেশি চিকিৎসকের নাম বাবর আলী। এটা হচ্ছে কিছুদিন আগে, সম্ভবত লাস্ট দুই বছর আগে এভারেস্ট জয় করছে বাবর আলী। বীরশ্রেষ্ঠের মধ্যে সর্বপ্রথম শহীদ কে? ল্যান্স নায়েক মুন্সি আব্দুর রউফ।
এরপরে এক কোশ্চেনটা হচ্ছে যখন এ ও বি পারমাণবিক ব্যাসার্ধ যথাক্রমে আর এ এবং আর বি, মানে এ ও বি এর পারমাণবিক ব্যাসার্ধ দেওয়া আছে রেডিয়াস অফ এ এবং রেডিয়াস অফ বি এবং সমযোজী বন্ধন দূরত্ব ডিস্টেন্স অফ এ বি, নিচের কোনটি সঠিক? এক্ষেত্রে হবে radius of A plus radius of B equal to distance between A and B. Chlorine গ্যাসের সাথে একটি ইলেকট্রন যোগ হলে ক্লোরিন আয়ন তৈরি হয়। এখন এখানে ডেল এইচের মান কত? এখানে বলছি এখানে ডেল এইচের এখানে ডেল এইচের মানটা দেওয়া আছে, এখানে ডেল এইচ এটা হচ্ছে বিক্রিয়া তাপ। কোন গ্যাসীয় কোনটি গ্যাসীয় বিজারক পদার্থ? এটা হচ্ছে এইচ টু এস। কোনটি গ্যাসীয় বিজারক পদার্থ? নিঃশ্বাস প্রক্রিয়ায় কোনটি সঠিক? বক্ষ গজার ও ফুসফুসের আয়তন হ্রাস পায়। ঠিক আছে, নিঃশ্বাস প্রক্রিয়ার ক্ষেত্রে বক্ষ গাজার গজার ও ফুসফুসের আয়তন হ্রাস পায়। এরপরের কোশ্চেন হচ্ছে কোন বর্ণের বিচ্যুতিকে গড় বিচ্যুতি বলে? এটা হবে হলুদ, যেহেতু হলুদ একদম মাঝখানের বর্ণ, এই জন্য হলুদ বর্ণের বিচ্যুতিকে গড় বিচ্যুতি বলা হয়। গাজন প্রক্রিয়ায় কী পরিবর্তন সম্পূর্ণ হয়? এটা হচ্ছে গ্লুকোজ থেকে ইথানল তৈরি হয়। অপটিক্যাল ফাইবার কোন পদ্ধতিতে কাজ করে? আলোকের পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। অপটিক্যাল ফাইবার কোন পদ্ধতিতে কাজ কাজ করে? এটা হচ্ছে আলোকের পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের সাহায্যে কাজ করে। Choose the correct example of future perfect tense. এটা হবে he will have known it. এটা হবে he will have known it. Choose the correct sentence. এটা হচ্ছে কয়েকটা সেন্টেন্স দেয়া, এর মধ্যে কারেক্ট সেন্টেন্স হবে the mariner goes to sea. নজুইয়ের গণ অভ্যুত্থানের নায়ক ডাক্তার শামসুল আলম খান মিল্টন শহীদ হন, এটা হচ্ছে সাতাশে নভেম্বর উনিশশো নব্বই। এটা হবে নব্বইয়ের গণ অভ্যুত্থান হবে, নজুই হবে না সম্ভবত। মানুষের দাঁত কোন ধরনের? এটা অপশন হচ্ছে লোফোডন্ট, সেলেনোডন্ট, ডিফাওডন্ট, সাই সাইকেনোডন্ট। এটা হবে ডিফাওডন্ট। আর এরপর একটা চিহ্ন দেওয়া আছে, এটা হচ্ছে কোন ধরনের যৌগের জন্য ব্যবহৃত হয়, এটা বলছে এটা উত্তেজক পদার্থের জন্য ব্যবহৃত হয়। এরপরে বলছে কোন গ্রন্থি আমিষ শোষণ নিয়ন্ত্রণ করে, এটা অগ্নাশয়, অগ্নাশয় আমিষ শোষণ নিয়ন্ত্রণ করে। আর খাদ্যে ব্যাকটেরিয়া ধ্বংস করে দাঁত রক্ষা করে কোনটা? এটা হচ্ছে লাইসোজাইম এনজাইম ব্যাকটেরিয়া ধ্বংস। এরপরের কোশ্চেন হচ্ছে ধমনী বিষয়ে কোনটি সঠিক? কৈশিক জালিকায় সমাপ্ত হয়। আর এরপরে বলছে যে two hundred millilitre zero point one molar N A two C O three প্রস্তুত করতে কত প্রস্তুত করতে কত গ্রাম প্রয়োজন? এখানে কত গ্রাম কি প্রয়োজন সেটা আসলে দেখতেছি না, তো এখানে অ্যান্সারটা হবে two point six five gram. তো তোমাদের সবাইকে ধন্যবাদ এটা দেখার জন্য, আশা করি তোমাদের উপকার হয়েছে। আর এই কোশ্চেন সলভটা হালকা স্টেনের হালকা স্টেনের কোশ্চেন সলভ থেকে নেওয়া হয়েছে। তো ধন্যবাদ, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আশা করি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে। ধন্যবাদ।